ঘন্টার মধ্যে শেষ হয়ে যাওয়া সেই কালেকশন আজকে আমি নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের সামনে। তোমরা আগের দিন অনেক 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 বকা দিয়েছিলে যে এই কালেকশনটা কেন তুমি এত পিস এনেছো, কেন কেন কেন। তো আজকে দেখো এত পিস না, অনেক পিস নিয়ে এসেছি, কিন্তু আজকে কালার অপশন গুলো নতুনত্ব এনেছি। মানে আজকে মানে আমাদের অতিথিগুলোকে জাস্ট দেখো, অতিথিগুলো একদম নতুন নতুন পুজোর জন্য নতুন নতুন কালেকশন নিয়ে এসেছি। মানে কালেকশনটা হয়তো পুরোনো বলতে পারো, because এটা রিস্টক করা হয়েছে, কালার অপশন গুলো নতুনত্ব। তো চলো কালার অপশন গুলো ফটাফট দেখিয়ে দিই। হ্যাঁ, কিছু কমন কালার আছে, কিছু আনকমন কালার আছে, যেগুলো তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকে যে কালেকশনটা আছে বেনারসি কাতান সিল্ক উইথ কন্ট্রাস্ট, জাস্ট কালারটা দেখে নাও। ফার্স্ট কালারটা দেখেছো, একদম তোমাদের চলে যাচ্ছে ময়ূরকণ্ঠী কালার। এন্ড তোমরা সবাই জানো ময়ূরকণ্ঠী কালার কতটা ফেমাস। একটু ক্লোজলি আসবি, ক্লোজলি এসে দেখাবি এটা কেন ফেমাস এই ডিজাইনটা, because এটার পার, মানে কি বলবো, তোমরা পাড়ের ডিজাইনটা দেখো, তার সাথে বডির ডিজাইনটা দেখো, তার সাথে এই পাড়, দুটো পাড়ই কিন্তু সেম টু সেম, এন্ড বডিটাও মারাত্মক মারাত্মক। এটা দেখলে আর এটা নিলে তোমাদের আর বেনারসি পরতে ইচ্ছে করবে না, because কালেকশনটাই এমন। শুধু তোমাদের বলবো অবশ্যই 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 অপশন দিয়ে বুকিং করবে, আর বুকিং নাম্বার উপরে দেওয়া আছে, সেখানে বুকিং করবে। এন্ড যে কোনো প্রবলেমের জন্য আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করবে। জাস্ট ফার্স্ট কালার, প্রথমে আঁচল, আঁচলটা জাস্ট দেখার মতো করেছে ভাই, আঁচলটা দারুণ করেছে। এবার যাচ্ছে ফুল শাড়িটার লুকিংটা কেমন লাগছে প্রান্তি, বেশি আবার লুকিং নিস না আশেপাশে, ঠিক আছে? কেমন লাগছে বল, জাস্ট কালেকশনটা দেখে নাও। এবার যাচ্ছে শাড়িটা ক্লোজ করে এটার পাড়ের ডিজাইনটা, টোটাল পাড়ের ডিজাইনটা তোমাদের এইভাবে ডিজাইনটা করা হয়েছে। এবার যাচ্ছে বডিটা, ও ফ্রেশ একটা বডি, এন্ড তার মধ্যে আছে ছোট ছোট মিনে, এন্ড তার মধ্যে আছে ডুয়েল টোন। ভাই ময়ূরকণ্ঠী কালারটা সেরা দিয়েছে এবার, কি বলিস তুই, মানে একমত তো? এবার যাচ্ছে শাড়িটার ফুল শাড়িটার লুকিংটা। পুজোতে আমি বলবো যা নিয়েছো নিয়েছো ক্যান্সেল, এবার এটা নিয়ে ফেলো। বিশ্বাস করো সারাটা দিন মনটা ভালো হয়ে যাবে যেদিন এটা পরে একটা লুকিং করবে, ক্রিয়েট করবে তোমরা, ঠিক আছে? এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, যে যেখান থেকে দেখছো সবাইকে বলবো অবশ্যই শাড়িটার জন্য আমার একটা লাইক লাগবে, because এত দিন বাদে এই কালেকশনটা আমি মানে তোমাদের কাছে আনতে পেরেছি, because এটা একদম স্টক আউট হয়ে গেছিল, এই কালেকশন আমি আনতেই পারছিলাম না। এই কালেকশনটার জন্য আমি প্রচুর বকুনি খেয়েছি, পরে এটার আমি কন্ট্রাস্ট ছাড়াটা এনেছিলাম, বাট কন্ট্রাস্ট দেওয়াটা আনতে পারছিলাম না, ঠিক আছে? চলো এবার যাচ্ছে শাড়িটার ব্লাউজ পিসটা। টোটাল ব্লাউজ পিসটা তোমাদের এরকম ময়ূর পার্পেল ডুয়েল টোন, তার মধ্যে হাতে থাকছে এরকম সুন্দর পাড়া একটা বর্ডার। শাড়িটার কালারটা এত ভালো লাগছে, আমার মনে হচ্ছে কি আমি এই কালারটাই যদি সব মানে 100 পিস নিয়ে আসতাম 100। জাস্ট কালারটা দেখো, তোমরা পরলে এটার লুকিংটা কেমন আসবে জাস্ট তোমরা ভাবো, ঠিক আছে? ততক্ষণে আমি অন্য শাড়ি দেখিয়ে দিই। আচ্ছা গ্যাপিংটা কি একটু দেখিয়ে দেবো? গ্যাপিংটা একটু দেখানো উচিত, তো চলো গ্যাপিংটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। এইটুকু যাচ্ছে শাড়িটার গ্যাপিংটা, ঠিক আছে? মানে এইটুকু গ্যাপিং কে দেয় বলো তো? শুধুমাত্র পিএসএইচ এ দেয়, ঠিক আছে? তো পিএসএইচ এ যদি গ্যাপিংটা এইটুকু দেয় তাহলে তো আমি বলবো অবশ্যই বুকিং করে নেওয়া ভালো, তাই না? বুকিং করে নেওয়া উচিত। তারপরে যদি দামটাও রিজনেবল দেয়, শুধু তোমাদের বলবো অবশ্যই এই সব কালার অপশন নিতে হলে তোমাদের অপশন দিয়ে বুকিং করতে হবে। জাস্ট এই কালারটা দেখো, রেড এর মধ্যে চলে যাচ্ছে সি গ্রিন কালারের পার উইথ মিনেকারি, আবার বডি তো মিনে, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করে ফেলো। দাম যাচ্ছে শুধুমাত্র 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 বলেই দেবো না, একটু পরেই বলি। ওফ কালারটা জাস্ট দেখ, কালারটা জাস্ট দেখ, একদম চলে যাচ্ছে রেড এর সাথে সি গ্রিন কালার। ভাই ফিদা, সিরিয়াসলি বলছি ফিদা করা একটা কালার দিয়ে দিলাম। এটা যাচ্ছে তোমাদের ফুল শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের টোটাল শাড়িটার লুকিংটা। আমি বলবো অবশ্যই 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 গ্র্যাব করে ফেলো, কারণ দাম তোমাদের দিয়ে দিচ্ছি শুধুমাত্র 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 10 দিয়ে দিলাম যা আছে 60, ঠিক আছে? আর বেশি দাম নেবো না, 1060 টাকা free shipping all over India, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে, পুজোর জন্য এইটুকু স্পেশাল অফার তো আমি দিতেই পারি। এন্ড টোটাল শাড়িটা আছে এই লুকিং। সত্যি কথা বলছি, তোমাদের কাছে এত ভালো ভালো ভিডিওর কালেকশন আনি, কিন্তু সেই তুলনায় কিন্তু আমি ভালোবাসা কম পাই, ঠিক আছে? তো সবাইকে বলবো প্লিজ অবশ্যই একটুখানি ভালোবাসা দিয়ে যাবে, কারণ কি বলতো, এক একটা ভিডিওতে না অনেক এনার্জি নিয়ে ভিডিওতে আসি শুধুমাত্র একটা লাইক একটা কমেন্ট পাওয়ার জন্য, কিন্তু আমি দেখি আমার নেগেটিভ কমেন্ট করার লোক বেশি থাকে, কিন্তু পজিটিভ কমেন্ট করার লোক কম থাকে, কিন্তু কালেকশনটা কিন্তু আমার সোল্ড আউট টাইম মতো হয়ে যায়। তো যারা নেও তাদেরকে বলছি, আমি তো আমার আত্মীয় স্বজনকে এত কালেকশন দিতে যাচ্ছি না, না তোমরাই নিচ্ছ। তো সবাইকে বলবো যারা নিচ্ছ, যারা নিতে পারছো না, যারা পাচ্ছ না তারা কমেন্ট করছো নেগেটিভ, ঠিক আছে মানা যায়, যারা পাচ্ছ তারা প্লিজ আমাকে পজিটিভ কমেন্টটা করো। তাহলে কি হয়, নেগেটিভের সাথে পজিটিভ কমেন্ট করলে আমার এনার্জিটা ঠিক থাকে, আমার মনে হয় আমার হেল্প মানে আমার সাপোর্টিং কেউ আছে। সো প্লিজ প্লিজ একটুখানি কমেন্টটা ভালো করে করো, ঠিক আছে? এন্ড একটুখানি লাইক দিয়ে যেও, পিয়ালিকে একটু লাইক দিলে পিয়ালি বড়লোক হয়ে যাবে না, আর তোমরা গরিব হয়ে যাবে না। চলো এই যাচ্ছে তোমাদের নেক্সট কালারটা, কফি পার্পেল কালার, তার সাথে সি গ্রিন পার্ট। জাস্ট কালারটা খুলি, তোমরা দেখো একবার, ঠিক আছে? জাস্ট কালারের সাথে ব্লাউজ পিসটা চমৎকার দিয়েছি। এই যাচ্ছে কালার, অপশন দিয়ে বুকিং করো, because এইসব কালেকশন আমি বলছি 1300 1400 1500 নিচে কেউ দিতে পারবে না। সেই কালেকশন তোমাদের দিয়ে দিলাম অনলি অ্যান্ড অনলি 1065-এ, ঠিক আছে? 60-তে, সরি 60-তে। তোমাদের এইটুকু বলতে পারি, পুরো দূরবীন লাগিয়ে চোখের মধ্যে না পুরো মার্কেট খোঁজো গিয়ে তাও এই দামে পাবে না, এইটুকু আমি গ্যারান্টি দিচ্ছি। তাও আবার কোয়ালিটি কোয়ালিটি মেনটেন করতে হবে, কোয়ালিটি কম্প্রোমাইজ করলে হবে না। কারণ আমি যতই তোমাদের বলি না কেন আমি বেস্ট কোয়ালিটি, আমি সেলার হিসাবে তো বলবোই আমি বেস্ট, সব সেলাররাই বলে। কিভাবে ভাববে যে মার্কেটে যে কোয়ালিটি বেস্ট কোয়ালিটি সেল হচ্ছে 1500 1400 টাকায়, সেই কোয়ালিটি পিয়ালি দিচ্ছে মাত্র 1060 টাকায়। যদি মনে হয় অবিশ্বাস হয় তাহলে একটা ওই কোয়ালিটি কিনে এনে আমার সাথে মিলিয়ে নিয়ে নিও, ঠিক আছে? চলো এই যাচ্ছে তোমাদের সি গ্রিন কালারের ব্লাউজ পিসটা, চমৎকার ব্লাউজ পিসটার সাথে কন্ট্রাস্টটা দারুণ দিয়েছে, ঠিক আছে? এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালার আবার একটা নতুন অতিথি এসেছে আমাদের, কালারটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে কালারটা ডুয়েল টোনের মধ্যে, মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে চলে আছে। আর অবশ্যই পিএসএইচ থেকে দিচ্ছি, মানে পিএসএইচ ট্যাগ কিন্তু অবশ্যই থাকবে। ঘরে বানানো সেই প্লাস্টিকের ট্যাগ না বস, একদম বুনিয়ে করা হয়েছে সেই ট্যাগ, যেটা শুধুমাত্র কোম্পানি থেকেই করে দেবে, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের নেক্সট কালার, মাস্টার্ড ইয়েলোর মধ্যে চলে আছে, এসএস নিয়ে বুকিং করবে। দাম যাচ্ছে শুধুমাত্র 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 106560, আমি বাবা 65 বলছি, 1060, free shipping all over India. এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে সি গ্রিন কালারের পার, এন্ড এটা অবশ্যই ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও। এই যাচ্ছে ডুয়েল টোনে, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। এন্ড এটা যাচ্ছে তোমাদের অবশ্যই পিএসএইচ এর ট্যাগ অবশ্যই থাকবে, তোমাদের বারবার বলে দিচ্ছি। এন্ড টোটাল শাড়িটার লুকিং, এন্ড তার সাথে যেটা যাচ্ছে ব্লাউজ পিসের কালারটা জাস্ট দেখো, এটাতেও তোমাদের ডুয়েল টোন কোনো জায়গায় কমতি দেয়নি, ঠিক আছে? চটজলদি বুকিং করে নেবে। নেক্সট কালার যাচ্ছে, wow, my favourite colour, black colour. Black এর সাথে তোমাদের চলে যাচ্ছে রেড এর মধ্যে contrast, just see the colour, just see the colour, ঠিক আছে? Black with red contrast, price is only and only 1060, free shipping all over India, ঠিক আছে? এই যাচ্ছে তোমাদের শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা এবার দেখে নাও। এটা যাচ্ছে তোমাদের শাড়িটার বডিটা, আর এটা যাচ্ছে তোমাদের শাড়িটার পাড়ের।
ডিজাইনটা মানে তোমরা জাস্ট ভাবো তো এই শাড়িটা পরলে তোমাদের কেমন লুকিং আসবে ভাই। আমাকে তো বললে মানে আমাকে তো হয়তো ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি এইটুকু বলতে পারি তোমাদের ভীষণ সুন্দর লাগবে। পুজোতে একটা দিন অন্তত নবমী হোক দশমী হোক, একটা দিন রাতে কিন্তু তোমাদের এই কালেকশনটা চাই চাই চাই, ঠিক আছে? আর এর সাথে যেটা চাই সেটা হলো তোমাদের ব্লাউজ পিসটা, টোটাল ব্লাউজ পিসটা তোমাদের চলে যাচ্ছে এরকম মেরুন কালারের মধ্যে। Just see the colour. SS নিয়ে বুকিং করবে 1060 free shipping all over India. Next কালারে চলে যাচ্ছি, ওকে? চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এই কালারটা ভীষণ ভাইরাল, because এই কালারটা আমি ভাইরাল করেছিলাম। এই কালারটা এখন মার্কেটে হয়তো তুমি 10 জায়গায় দেখতে পাবে, কিন্তু ভাইরাল কিন্তু হয়ে গেছে বস, ঠিক আছে? চলো কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা। এসএস নিয়ে বুকিং করবে, একদম গ্রিনের মধ্যে ডুয়েল টোন চলে যাচ্ছে। আর এটার সাথে যেটা যাচ্ছে সেটা হলো, আচ্ছা এটা অনেকে কিন্তু ব্ল্যাক কালার ভাবতে পারো ডিয়ার, বাট এটা কিন্তু একদমই ব্ল্যাক কালার নয়, এটা কিন্তু রামা গ্রিন কালার। এটা ব্লাউজ পিসটা দেখলে তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এটার সাথে যেটা যাচ্ছে সেটা হলো এই যাচ্ছে ব্লাউজ পিস। এত সুন্দর ব্লাউজ পিসের কালারটা তোমরা না দেখলে হাতের সামনে বুঝতে পারবে না। তোমরা তাড়াতাড়ি বুকিং করো, না হলে বাবা এটা পাবে না, ঠিক আছে? নেক্সট কালার তোমাদের যাচ্ছে মেহেন্দি গ্রিন কালার, তার সাথে যাচ্ছে হট পিঙ্ক কালারের ব্লাউজ পিস। 1060 তে আজকে ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিলাম, যার নেওয়ার নিয়ে নিও। শুধু বলবো হাতে সময় নিয়ে বুকিং করবে। যদি বাবু পুজোর আগে, মানে পুজোর আগে মানে 2 দিনের মধ্যে 3 দিনের মধ্যে আমি পার্সেল পেয়ে যাবো, একদম ওইভাবে বুকিং করবে না। আমি ওইভাবে আর বুকিং নিচ্ছি না, হাতে সময় নিয়ে বুকিং করবে তাহলেই পার্সেল পাবে, ঠিক আছে? চলো এই যাচ্ছে কালার মেহেন্দি গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করবে 1060 free shipping all over India. চট জলদি বুকিং করে নাও দিদিরা, না হলে বাবা হাত থেকে বেরিয়ে যাচ্ছে। আর এর সাথে ব্লাউজ পিসটা জাস্ট দেখো, ঘ্যামা একটা ব্লাউজ পিস দিয়েছে, দারুণ, মানে হট পিঙ্ক কালারের মধ্যে। এবার যে কালারটা দেখাচ্ছি এটা খুব আমার দুর্বল একটা কালার, সেটা হলো প্যারট গ্রিন কালার। এন্ড তোমরা সবাই জানো প্যারট গ্রিন কালার পরলে হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে কতটা সুন্দর লাগে। জাস্ট সি the colour, দারুণ দেখতে কালারটা, দারুণ দেখতে, ঠিক আছে? এসএস নাও এন্ড বুকিং করে ফেলো, কারণ অ্যাকচুয়ালি কি বলতো, এখন তো এইসব কালেকশন যখন আগে আসতো না, পিয়ালি পরে পরে ভিডিও করতো, অনেক সুন্দর সুন্দর ভিডিও করতো, বাট এখন এমন একটা টাইম তোমরা সবাই জানো পুজোর শেষ মুহূর্তে মানে মানে আর বাজার শেষ মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি। তো এই সময় আমার দোকানে এতটা প্রেশার থাকে, তোমরা যারা আসো তারা তো জানো, যারা আসো না হয়তো বুঝতে পারবে না। আমি ওই কারণে ভিডিও খুব একটা ভালোভাবে দিতে পারছি না। এবার আমি যেরকম পাচ্ছি সেরকম তোমাদের কালেকশনটা দেখিয়ে নিচ্ছি, হয়তো তোমাদের কাছে হয়তো অনেক সময় ভালো নাও লাগতে পারে, অনেক সময় ভালো লাগতে পারে। সো কমেন্ট করে জানাবে ভালো লাগলো খারাপ লাগলো, দুটোই কমেন্ট করে জানাবে। শুধু তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই রিয়াকশন দিও, কমেন্ট করে জানিও, তাহলে না ভিডিও করতে একটু ভালো লাগে, এনার্জি লাগে, যে যত কাজই থাকুক না কেন রাতে অন্তত দিদিদের জন্য আমি একটা ভিডিও রেডি করে রাখি। তো এই জিনিসটা শুধুমাত্র তোমাদের উপর নির্ভরশীল। তো সবাইকে বলবো প্লিজ একটু মানে রিয়াকশন দিও, কমেন্ট করে জানাবে, পারলে একটা শেয়ার করে দেবে, নো জোর জবরদস্তি। সো আর যারা যখন আমার চ্যানেলকে ফলো করেনি চট জলদি করে না, প্রতিদিন নতুন নতুন আপডেট দেবেন। টাটা, খুব তাড়াতাড়ি দেখাচ্ছি।